আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, গত দশ বছরে গ্রহণ করা সামগ্রিক উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে দেশের অনন্য পরিবর্তন সাধন হয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। আসামের শিক্ষা সেতু অ্যাপের প্রধানমন্ত্রীর গণপ্রশাসন উৎকর্ষ পুরস্কার লাভ। সর্বশিক্ষা অভিযানকে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর শুভেচ্ছা। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের ব্যাপক প্রচার অভিযান এবং ডিমা হাসাও জেলায় গতকাল রাতে এক সড়ক দুর্ঘটনায় দুজন নিহত এবং দুজন আহত হয়েছেন। নিহত দুজন কাটিগড়ার বাসিন্দা। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে গত দশ বছরে গ্রহণ করা সামগ্রিক উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে দেশের অনন্য পরিবর্তন সাধন হয়েছে। তিনি বলেন, দেশের প্রত্যেকটি পরিবারকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ, প্রত্যেকটি শিশুর জন্য মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা, প্রত্যেকটি ক্ষুদ্র ব্যবসাকে সহায়তা প্রদান এবং প্রত্যেকটি গ্রামকে ডিজিটাল অর্থনীতির অধীনে নিয়ে আসাই হচ্ছে সামগ্রিক বিকাশের অর্থ। সপ্তদশ অসামরিক সেবা দিবস উপলক্ষে আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করে প্রধানমন্ত্রী একথা বলেন। তিনি বলেন, সম্প্রতি সরকারের গৃহীত প্রকল্পসমূহের মাধ্যমে দেশের জন্য কয়েক হাজার বছরের পরিকল্পনা প্রস্তুত করা হচ্ছে। প্রধানমন্ত্রী বলেন যে প্রকৃত প্রগতি ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তন নয়, বৃহৎ পরিসর এবং যুক্তিসঙ্গত পরিবর্তনের মাধ্যমেই তা সম্ভব হয়ে ওঠে। দেশকে প্রগতির শিখরে উপনীত করার জন্য শ্রী মোদী দেশের যুব সমাজ, কৃষক এবং মহিলাদের আশা আকাঙ্ক্ষা পূরণের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন যে ভারত বর্তমানে প্রশাসন, স্বচ্ছতা এবং উদ্ভাবনের ক্ষেত্রে নতুন মাইল ফলক স্থাপন করেছে। এদিকে আসাম সরকারের শিক্ষা সেতু অ্যাপ প্রধানমন্ত্রীর গণপ্রশাসন উৎকর্ষ পুরস্কার লাভ করেছে। সপ্তদশ অসামরিক সেবা দিবস উপলক্ষে আজ নতুন দিল্লির বিজ্ঞান ভবনে প্রধানমন্ত্রী আসামকে এই পুরস্কার প্রদান করেন। সর্বশিক্ষার মিশন সঞ্চালক ডক্টর ওম প্রকাশ এই পুরস্কার গ্রহণ করেন। রাজ্যের বিদ্যালয়গুলির ব্যবস্থাপনার ক্ষেত্রে স্বচ্ছতা ও গতি প্রদানের লক্ষ্যে শুরু করা শিক্ষা সেতু অ্যাপ ছাত্রছাত্রী এবং শিক্ষকদের উপস্থিতি সুশৃঙ্খলিত করা ছাড়াও বিদ্যালয়গুলিতে সমতা প্রদান করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রী রনোজ পেগু শিক্ষা সেতুর এই সফলতায় আনন্দ প্রকাশ করে সর্বশিক্ষা অভিযানের সম্পূর্ণ দলকে অভিনন্দন জানিয়েছেন। এই জাতীয় স্বীকৃতি আসামের শিক্ষাক্ষেত্রকে উন্নয়নের দিকে এগিয়ে যাওয়ার পথ আরও সুদৃঢ় করবে বলে শিক্ষামন্ত্রী আশা প্রকাশ করেছেন। এদিকে তিনসুকিয়া জেলার স্বপ্নীল পালকে প্রশাসনিক ক্ষেত্রে গ্রহণ করা উল্লেখযোগ্য ভূমিকার জন্য প্রধানমন্ত্রী উৎকর্ষতা পুরস্কার প্রদান করা হয়েছে। সপ্তদশ অসামরিক সেবা দিবসের সঙ্গে সঙ্গতি রেখে প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে তার হাতে এই পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী প্রশাসনিক ক্ষেত্রে উৎকর্ষ প্রদর্শন করা দেশের অন্যান্য জেলার স্থানীয় প্রশাসন তথা কর্মচারীদের পুরস্কার প্রদান করেন।
উল্লেখ্য, তিনসুকিয়া জেলা আয়ুক্ত গত বছর প্রশাসনিক ক্ষেত্রে তার সেবার জন্য মুখ্যমন্ত্রীর কর্মশ্রী পুরস্কার লাভ করেছিলেন। এছাড়াও তিনসুকিয়া জেলায় আবর্জনা নিষ্কাশনের ক্ষেত্রে গৃহীত উদ্ভাবনীমূলক পদক্ষেপের জন্য গত মার্চ মাসে দেশের একটি প্রথম সারির সংবাদপত্র তাকে দেশের অন্যতম জেলা দণ্ডাধীশ হিসেবে সম্মানিত করেছিল। জাতীয় পঞ্চায়েত পুরস্কার দু হাজার পঁচিশের পঞ্চায়েত ক্ষমতা নির্মাণ সর্বোত্তম সংস্থা পুরস্কার বিভাগে রাজ্য পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন প্রতিষ্ঠান আসাম তৃতীয় স্থান লাভ করতে সক্ষম হয়েছে। পঞ্চায়েতের সামর্থ্য বৃদ্ধির জন্য প্রতিষ্ঠানটি এই সর্বভারতীয় পুরস্কার লাভ করেছে। উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠা করা এই প্রতিষ্ঠানটি প্রশিক্ষণ, উদ্ভাবনী কৌশল অবলম্বন করে রাজ্যের তৃণমূল পর্যায়ের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শক্তিশালী করার ক্ষেত্রে বিভিন্ন ফলপ্রসূ পদক্ষেপ গ্রহণ করে আসছে। আগামী চব্বিশ এপ্রিল অনুষ্ঠেয় জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিষ্ঠানটিকে এই পুরস্কার প্রদান করবেন। আসামের হয়ে এই পুরস্কার রাজ্য পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন প্রতিষ্ঠানের সঞ্চালক তথা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের বিশেষ সচিব মনীন্দ্রনাথ শর্মা গ্রহণ করবেন। গুয়াহাটি চা নিলাম কেন্দ্র দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে ষোলো কোটি নব্বই লক্ষ কিলোগ্রাম চা বিক্রয়ের রেকর্ড করতে সক্ষম হয়েছে। চা বিক্রয়ের পরিমাণ বৃদ্ধি সহ চা নিলাম কেন্দ্রের মাধ্যমে বিক্রয় হওয়া চায়ের গড় মূল্য বৃদ্ধি পেয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে কেন্দ্রটির মাধ্যমে ষোলো কোটি নব্বই লক্ষ কিলোগ্রামেরও অধিক চা বিক্রয় হয়েছে। সেখানে দু হাজার তেইশ বর্ষে ষোলো কোটি তেষট্টি লক্ষ কিলোগ্রাম চা বিক্রয় হয়েছিল। সদ্য সমাপ্ত অর্থ বছরে প্রতি কিলোগ্রাম চা গড়ে দুশো সাতাশ টাকা কুড়ি পয়সা মূল্যে বিক্রয় করা হয়েছিল। সে অনুসারে পূর্বের বছরের তুলনায় কেন্দ্রটি প্রতি কিলোগ্রাম চায়ে গড়ে চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সার অধিক মূল্য লাভ করেছে। সদ্য সমাপ্ত অর্থ বছরে চা নিলাম কেন্দ্রটির মাধ্যমে প্রায় তিন হাজার আটশো একান্ন কোটি টাকার চা বিক্রয় করা হয়েছে বলেও ওই কেন্দ্রের আধিকারিক জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আগামী দোসরা ও সাত মে অনুষ্ঠেয় পঞ্চায়েত নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল ব্যাপক প্রচার অভিযান চালাচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ধেমাজি জেলায় পঞ্চায়েত নির্বাচনের জন্য মিত্রজোটের প্রার্থীদের পক্ষে প্রচার অভিযানে অংশগ্রহণ করেন। ধেমাজি জেলার চিলাপাথারের অকাজন হাই স্কুলের খেলার মাঠে আয়োজিত একটি নির্বাচনী জনসভায় অংশ নিয়ে মুখ্যমন্ত্রী দলীয় প্রার্থীদের জয়ী করতে জনসাধারণের প্রতি আহ্বান জানান। এদিকে বরাক উপত্যকা সফরের শেষ দিনে ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া আজ কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে গত চার বছরে আসামের দ্রুত বিকাশ সম্ভব হয়েছে। তিনি আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বরাক উপত্যকা সহ সমগ্র আসামে বিজেপি উল্লেখযোগ্য ফল করবে বলেও আশা প্রকাশ করেন। উল্লেখ্য, বিগত বছরগুলিতে বিভিন্ন ক্ষেত্রের উন্নয়ন না হওয়ায় কংগ্রেস দলের ব্যর্থতাকে দায়ী করে এর তীব্র সমালোচনা করেন। শ্রী শইকিয়া আজ একটি কার্যনির্বাহক সম্মেলনেও অংশগ্রহণ করেন।
পঞ্চায়েত নির্বাচনে আইরংমারা সোনাছড়া জেলা পরিষদ আসনে এসইউসিআই কমিউনিস্ট দলের মনোনীত প্রার্থী মাধব ঘোষ আজ আইরংমারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন স্থানে প্রচারে অংশ নিয়েছেন। এছাড়াও দলের আইরংমারা গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে দলীয় প্রার্থী উদ্দীপন দাসও প্রচার চালিয়েছেন। শ্রীভূমি জেলায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলির মধ্যে তৎপরতা বৃদ্ধি পেয়েছে। বিধায়ক বিজয় মালাকার জেলার আনিপুর জেলা পরিষদ আসনে বিজেপি মনোনীত প্রার্থী রেজওয়ানা বেগম ও চরগোলা গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত আসনে রাতুল নাথের সমর্থনে চরগোলায় প্রচারে অংশ নিয়েছেন। এদিকে শ্রীভূমি জেলা সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের সভাপতি ইকবাল হোসেন আজ দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের কালীগঞ্জ জেলা পরিষদ আসনে অসম গণপরিষদ দলের মনোনীত প্রার্থী ফাতিমা বেগমের সমর্থনে প্রচার চালান। এদিকে শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে পঞ্চায়েত নির্বাচনের নীতি নির্দেশিকা নিয়ে আজ জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক মুন গগৈর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় তিন নির্বাচনী পর্যবেক্ষক ক্ষিতীশ চন্দ্র পেগু, ধর্মকান্ত মিলি এবং ডক্টর দেবজিৎ কানিকর পঞ্চায়েত নির্বাচনের নীতি নির্দেশিকা নিয়ে রাজনৈতিক দলের কর্মকর্তা এবং নির্বাচনে অবতীর্ণ প্রার্থীদের সঙ্গে আলোচনা করেন। সভায় জানানো হয় যে নির্বাচনে অবতীর্ণ প্রার্থীদের আলাদা ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। মনোনয়নপত্র জমা থেকে ফলাফল ঘোষণা পর্যন্ত হিসেব রাখতে হবে। নির্বাচনে অর্থদাতাদের বিস্তারিত তথ্য সংগ্রহ করে রাখতেও বলা হয়েছে। আসন্ন পঞ্চায়েত নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার বিষয়টি নিশ্চিত করতে কাছাড় জেলার নির্বাচন পর্যবেক্ষক ইন্দ্রাণী লস্কর এবং মোহাম্মদ হানিফ নুরানি আজ শিলচর সদর সার্কেল কার্যালয়ের পোস্টাল ব্যালট পেপারের সার্বিক কাজকর্ম এবং বিতরণ ব্যবস্থা খতিয়ে দেখেন। পোস্টাল ব্যালট বিতরণ সম্পূর্ণ নিরপেক্ষ, স্বচ্ছ ও দায়বদ্ধপূর্ণ করে তুলতে তারা আজ সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা সভায়ও অংশ নেন। কাছাড় জেলায় পঞ্চায়েত নির্বাচনের জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদানের সময়সূচি পিছিয়ে দেওয়া হয়েছে। পোস্টাল ব্যালট পেপার সেলের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত জানিয়েছেন যে পূর্বে যারা পোস্টাল ব্যালট পেপারের মাধ্যমে বাইশ ও তেইশ এপ্রিল ভোটদানের জন্য আবেদন করেছিলেন তাদের সময়সূচি পরিবর্তন করে চব্বিশ ও পঁচিশ এপ্রিল করা হয়েছে। পঞ্চায়েত নির্বাচন চলাকালীন পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদান প্রক্রিয়া অধিক কার্যকর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সময়সূচির পরিবর্তন করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। শ্রীভূমি জেলায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনের কাজে যুক্ত সরকারি কর্মচারী যারা নির্ধারিত সময়ে পোস্টাল ব্যালট ফেসিলিটেশন সেন্টার বা সহায়তা কেন্দ্র থেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার ফর্ম সংগ্রহ করতে পারেননি, তারা আগামী পঁচিশে এপ্রিল পর্যন্ত শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ের রাজস্ব শাখা থেকে পোস্টাল ব্যালটের আবেদন সংগ্রহ করে জমা দিতে পারবেন। সমজেলার ভোটাররা এখানে আবেদনপত্র সংগ্রহ ও জমা করতে পারবেন না। উত্তর ও দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের যেসব কর্মচারী আবেদনপত্র জমা দিয়েছেন তাদের আগামী উনত্রিশ ও ত্রিশে এপ্রিল জেলা আয়ুক্তের কার্যালয়ের রাজস্ব শাখায় ভোটদান করতে অনুরোধ করা হয়েছে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে শ্রীভূমি জেলায় জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী আচরণবিধি অনুসারে লাউড স্পিকার ব্যবহারের অনুমতি প্রদান করা হয়েছে। এ অনুসারে স্থির বা চলন্ত যানবাহনে ভোর ছটার পূর্বে এবং রাত দশটার পর লাউড স্পিকার ব্যবহার করা যাবে না। যদি কোনো রাজনৈতিক দল বা প্রার্থী জনসমক্ষে লাউড স্পিকার ব্যবহার করে প্রচার করতে চায় তবে সেক্ষেত্রে প্রশাসনের কাছ থেকে আগাম অনুমতি নিতে হবে। এক্ষেত্রে লাউড স্পিকারের শব্দসীমা দশ ডেসিবেলের মধ্যে অবশ্যই সীমাবদ্ধ রাখতে হবে।
Dima Hasao জেলার হাতিখালি ফরেস্ট গেটের সামনে গতকাল রাতে একটি ট্রাক ও একটি বলেরোর মুখোমুখি সংঘর্ষে দুজন লোকের মৃত্যু হয়েছে এবং দুজন আহত হয়েছেন। আমাদের হাফলংয়ের সংবাদদাতা জানিয়েছেন যে মৃত দুজন ব্যক্তি প্রবাল কুমার দত্ত এবং নেওয়াজ আহমেদ চৌধুরী কাছাড় জেলার কাটিগড়ার বাসিন্দা। আহত ব্যক্তিদের ডিফু মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। পুলিশ দুর্ঘটনার কারণ জানতে তদন্ত অব্যাহত রেখেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। গত দশ বছরে গ্রহণ করা সামগ্রিক উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে দেশের অনন্য পরিবর্তন সাধন হয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। আসামের শিক্ষা সেতু অ্যাপের প্রধানমন্ত্রীর গণপ্রশাসন উৎকর্ষ পুরস্কার লাভ। সর্বশিক্ষা অভিযানকে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর শুভেচ্ছা। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের ব্যাপক প্রচার অভিযান এবং ডিমা হাসাও জেলায় গতকাল রাতে এক সড়ক দুর্ঘটনায় দুজন নিহত এবং দুজন আহত হয়েছেন। নিহত দুজন কাটিগড়ার বাসিন্দা। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।